আমাদের মা, গণতন্ত্রের মা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সবাই জানেন। সারা বাংলাদেশে, সারা বিশ্বের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। আজকে আমরা পটুয়াখালী জেলা যুবদলের উদ্যোগে আমরা এই দোয়ার আয়োজন করেছি। আজকে এখানে বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা সবাই বক্তৃতা দিতে পারেন নাই, কিছু কথা বলতে পারেন নাই, এই জন্য আমরা দুঃখিত। আজকে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে আছে। আজকে আমাদের মা অসুস্থ অবস্থায় আছেন, যার আদর্শে আমরা আজকে দল করি। 17টি বছর তার উপরে অত্যাচার করেছে দেশ, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। আজকে 5ই আগস্ট হয়েছে বাংলাদেশে। জুলাই আন্দোলনের মাধ্যমে এই শেখ হাসিনা সরকার পতন হয়েছে, ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছে। আমরা আল্লাহর কাছে, আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আপনি তাকে আর কিছুদিন বাঁচিয়ে রাখুন, তিনি যেন এই দেশে দেখে যেতে পারেন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ আপনি অন্তত সেই পর্যন্ত আমাদের নেত্রী, আমাদের মাকে আপনি বাঁচিয়ে রাখুন, সুস্থভাবে বাঁচিয়ে রাখুন। আল্লাহ আপনি বাঁচিয়ে রেখেছেন অবশ্যই আমরা জানি, আমাদের বিশ্বাস যে এই গণতন্ত্রকে দেখার জন্য, কারণ তার মতো অত্যাচার সারা বিশ্বে কেউ অত্যাচারিত হয়েছে কিনা আমাদের জানা নেই।